This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা, আমার সঙ্গে রয়েছে রনিপা। এখন সময় ঠিক সকাল 10টা। সকাল 10টা মানে আপনারা জানেন TV9 বাংলায় 10 খবর 10 রিপোর্টার অন the স্পটে, যেখানে আমাদের প্রতিনিধিরা গ্রাউন্ড জিরো থেকে থাকেন এবং সমস্ত খবরের latest update দেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে যে প্রতিনিধিরা রয়েছেন, আসুন তাদের সঙ্গে আপনাদের ইন্ট্রোডিউস করে দিই। আমাদের সঙ্গে রয়েছেন দেবব্রত, আমাদের সঙ্গে রয়েছেন সোমা। তবে একদম শুরুতেই যে খবরে আমাদের নজর রাখতেই হচ্ছে তা হচ্ছে, আপনিও জানেন আমিও জানি যে প্রচন্ড গরম, গরম হাওয়া বইছে, বাংলা পুড়ে ঝামা হয়ে গেছে যেন। 47 ডিগ্রি ছুঁয়ে ফের দেশের উষ্ণতম কলাইকুণ্ডা। এপ্রিলে 70 বছরের রেকর্ড ভাঙা গরম কলকাতাতেও। 43-এ তিলোত্তমা, আজ 42 ডিগ্রির পূর্বাভাস। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জুড়ে তাপপ্রবাহের সতর্কতা। আসার খবর, শনিবারের পর শুকনো গরমের দাপট কিছুটা কমবে। তবে কলাইকুণ্ডার দিকে শুরুতেই নজর রাখতেই হচ্ছে, কারণ ওই যে বলছিলাম উষ্ণতম কলাইকুণ্ডা 47 ডিগ্রি ছুঁয়ে ফের দেশের মধ্যে উষ্ণতম কলাইকুণ্ডা। সেখানে সার্বিক পরিস্থিতিটা কি দেবব্রত থেকে জানি। দেবব্রত, সকালের দিকে কি এরকম গরম থাকছে, মানে সারা বেলা কি গরম থাকছে নাকি রাতের দিকে এরকম গরম থাকছে? এখন সার্বিক পরিস্থিতিটা কি, কিরকম তাপমাত্রা?
দেখো, প্রথমে বলি, ঘড়ির কাঁটায় সকাল 10টা, এখনই কিন্তু 40 ছুঁয়ে পড়েছে তাপমাত্রার পারদ। কিন্তু যত বেলা বাড়ছে ততই কিন্তু তাপমাত্রা বাড়ছে। আর এবং তার সাথে সাথে তাপমাত্রার সাথে সাথে যে শুকনো বাতাস, যেটাকে লু বলা হচ্ছে, লু বইছে বলা যেতে পারে, তার ফলে কিন্তু সাধারণ মানুষ ঘরের বাইরে বেরাচ্ছে না। আর পশ্চিম মেদিনীপুর জেলার যদি একটা পরিসংখ্যান তোমাকে দিই তাহলে তুমি অবাক হয়ে যাবে যে পশ্চিম মেদিনীপুর জেলায় গত কয়েকদিনে 7 জন হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে, জেলার হাসপাতালে ভর্তি রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে হিটস্ট্রোকের জন্য আলাদা করে বেডের সরঞ্জাম রাখা হয়েছে বিভিন্ন হাসপাতালে। যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে তার ফলে কিন্তু ইতিমধ্যে যেহেতু লাল সতর্কতা জারি রয়েছে, তাই প্রশাসনও কিন্তু কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না। যাতে সাধারণ মানুষকে একরকম নির্দেশিকা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়, যে যাতে সাধারণ মানুষ 10টার পরে বাড়ির বাইরে না বের হয় বিশেষ কাজ ছাড়া, বিশেষ প্রয়োজন ছাড়া যদি বাড়ির বাইরে বেরোয় তাহলে কিন্তু সঠিক যাতে পর্যাপ্ত পরিমাণ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়েই কিন্তু তারা যাতে বাড়ির বাইরে বেরোয় সেরকম কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। সব মিলিয়ে পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা সব সর্বত্রই, প্রায় জেলার সর্বত্রই একই পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং সাধারণ মানুষ অতিষ্ঠ এই গরমে। তারা আবহাওয়া দপ্তরের দিকে তাকিয়ে রয়েছে, বলা যেতে পারে যে কবে বৃষ্টি হবে, কবে weather একটু চেঞ্জ হবে, এই অপেক্ষায় কিন্তু রয়েছে জেলার মানুষ।
ঠিক তাই দেবব্রত, অর্থাৎ একটা স্বস্তির খবর শোনার জন্য সকলে অপেক্ষা করে রয়েছেন এবং জেলার সর্বত্র এই পরিস্থিতি, সকলেই সতর্ক বার্তা মানছেন এবং সেইটা মেনেই তারা বাইরে বেরোচ্ছেন। কিন্তু কলকাতার ছবিটা কি রনিপা, সেটার দিকেও তো নজর রাখা উচিত।
একেবারে। আর কলকাতার দিকে নজর রাখতে গেলে আমাদের প্রতিনিধি সোমা রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব সোমার কাছে। সোমা, কলকাতা কল্লোলিনী, কিন্তু এই গরমে কলকাতার কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, গতকালই আমরা দেখেছি কলকাতার তাপমাত্রা 43 ডিগ্রিতে পৌঁছে গেছে। আজকে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে কলকাতার তাপমাত্রা 42 ডিগ্রিতে থাকবে। তবে দেখো আমরা দেখছি সকাল 10টার পর থেকে কিন্তু গরম হাওয়ার দাপট এবং সঙ্গে চরম অস্বস্তি। শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু তাপপ্রবাহ চলবে আগামী শনিবার পর্যন্ত।
হুম
এবং যে তাপমাত্রা, জেলাগুলোর ক্ষেত্রে তাপমাত্রা সেটা কিন্তু 43 থেকে 45 ডিগ্রির মধ্যে ইতিমধ্যেই পৌঁছে গেছে, সেই তাপমাত্রায় কিন্তু থাকবে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু এই তাপমাত্রা 40 ডিগ্রির ওপরেই থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানানো হয়েছে যে রোববার রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঝাড়খণ্ডে, যার পরে কিন্তু সেই ঘূর্ণাবর্ত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, সেই কারণে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবং বিক্ষিপ্ত বৃষ্টি হলে এই যে তাপপ্রবাহ চলছে, গরম হাওয়া চলছে, তার থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে বলেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। তবে এই কয়দিন অর্থাৎ শনিবার পর্যন্ত কিন্তু মানুষজনকে সতর্ক থাকতে হবে। যেটা দেবব্রত বলছিল যে এই যে সানস্ট্রোক, তার সম্ভাবনা কিন্তু অনেক ক্ষেত্রে বেশি থাকছে। 11টার পরে কিন্তু যে গরম হাওয়া, প্রবল গরম হাওয়ায় কিন্তু অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ছেন। তাই কিন্তু একদিকে যেমন চিকিৎসকেরা, অন্যদিকে কিন্তু আবহাওয়া দপ্তর থেকেও কিন্তু সতর্কতা জারি করা হয়েছে যে 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত সাধারণ মানুষজন তারা যেন বাইরে না যান। কাজের প্রয়োজনে অনেক মানুষকেই বাইরে থাকতে হয়, তবে সেক্ষেত্রে প্রয়োজনীয় যে সমস্ত ব্যবস্থা সেটা কিন্তু অবশ্যই নিতে হবে।
হুম হুম
অর্থাৎ দেখো শনিবার পর্যন্ত কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে এরকমই চরম অস্বস্তিকর আবহাওয়া, সেই আবহাওয়া থাকবে, সঙ্গে কিন্তু মানুষকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে।
একদমই সময়, এই চরম অস্বস্তিকর সময় থেকে কত তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায় আমরা সবাই রয়েছে সেদিকে তাকিয়ে। ধন্যবাদ তোমাকে।
ঠিক তাই, আমরা সেদিকে তো নজর রেখেছি, কারণ একটা সিলভার লাইন, একটা ক্ষীণ আশার আলো রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে এই গরমে, এই প্রচন্ড গরমে কি কি করবেন, কি কি করবেন না, চিকিৎসকরা কি বলছেন শুনুন।
প্রচুর পরিমাণে জল এবং রসালো ফল খাওয়া, যদি না আপনার মেডিকেল কোনো কারণে জলের রেস্ট্রিকশন থাকে। অনেকের কিডনি বা হার্টের কারণে ওয়াটার রেস্ট্রিকশন থাকে, তাদের হঠাৎ করে প্রচুর জল খেয়ে নিলে মুশকিল হতে পারে। অন্যান্য সুস্থ লোকেদের জন্যে জল এবং লবণ জল, ইলেকট্রলের জল খেতে পারেন, ওআরএসের জল খেতে পারেন, এই ধরনের সল্ট ওয়াটার বা প্লেন জল, রসালো ফল এবং সুষম খাদ্য, কিন্তু খুব রিচ বা ফ্যাট বা ভাজা জাতীয় খাদ্য অ্যাভয়েড করা।
ক্র্যাম্পস যেটা বলি সেটা হওয়া, সেটা ফার্স্ট লক্ষণ। তারপরে যেটা হতে পারে, হঠাৎ করে বেশি ঘাম হচ্ছে, শরীর খুব দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘুরছে, মাথা ব্যথা, বমি হওয়া, পেটে ব্যথা, এগুলো হচ্ছে হিট এক্সহশনের লক্ষণ। সেখান থেকে পেশেন্ট অ্যাবনর্মালি বা মানুষ অ্যাবনর্মালি বিহেভ করতে পারে, মানে হয়তো পুরো কনফিউজ হয়ে গেল, কথাবার্তা কোনো রকম সংলগ্ন থাকছে না, সেগুলো প্রথম হিট এক্সহশনের লক্ষণ।
তারপরে গিয়ে যেটা হয় হিট স্ট্রোক, সেখানে গিয়ে পেশেন্ট পুরো কোল্যাপস হয়ে যায়, তখন পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, জ্ঞান হারাতে পারে এবং সেটা একটা মেডিকেল এমার্জেন্সি, তাৎক্ষণিক ট্রিটমেন্ট বা চিকিৎসা দরকার।